ও নানা ভাই, ও নানা ভাই, তুস মাই মারছে, রাগ করছো? কি জামাই তুমি আইসো আসো, কেমন জামাই আমার লাগে জাঙ্গের আন্ডার বানাইছো।
দূর রাহেন আমের আন্ডার ফানার জাঙ্গিয়া, আপনি বুড়ো বসে একটা বিমৃতি শুরু করছেন। এ সুসলি মাগি, তুই গুরু গারা পাইছো কই? পাঁচ বছর পর্যন্ত আমি বাইরে থাই, তুই এই গুরু গারা পাইছো কই সত্যি করে ক।
থামো জামাই, চেতাচেতি করিও না। এ হনছো ওই করুয়া তালার রোহন চেষ্টিয়ান জামাইর মাথা একটু সাইনে দেয়। জামাই হাঙ্গ পথ রোদের মধ্যে আইছে বিদেশ গনে ভ্যানে চড়িয়া।
ধর মিয়া, কি আমি ভ্যানে আইছি? আমি বিদেশ গুনে আইছি পেলেনে, পেলেনে গুনে নামতে পারি নাই। এর মধ্যে হাঙ্গো গ্রামের মানুষে কয় সুসলির পরে গুরু গারা হইছে। এ সুসলি, তুই গুরু গারা পাইছো কই সত্য করে ক।
থামো জামাই, চেতাচেতি করিও না। মানুষে কান্দে গুরু গারা পায় না, আর তোমার তাল্লা দিয়েছে সাত হাজার ধন।
দৌড় রাহেন আমি সাত হাজার ধন। এ সুসলি মাগি, বিদেশ বইয়ে কাম করতে করতে আমার নলায় গেলু নাই, আর তুই দেশে বইয়ে পেট বড় করছো।
থামো জামাই, তুমি বিদেশ বই কষ্ট করছো, তোমার কষ্টের কথা চিন্তা করিয়া আমার মাইয়া একটু কাম আউগইয়ে থুইছে। দেখছো জামাই, একাল নানা ভাই চেহারা একাল তোমার নান হইছে, চোখ মুখ নাক কিছু এরাই নাই। নানা ভাই তোর আব্বাই আইছে।
দৌড় রাহেন আমি নানা ভাই, আম্মেরা তো আমার মান সম্মান রাহেন নাই।
আউক জামাই, মান সম্মান গেলে মান সম্মান পাবা, পুয়া গেলে কি পুয়া পাবা? মা দোষ না, গেদুর একটু জামাই কোলে দে, জামাই কইলে না ঠান্ডা হইবে আনে।
এই নেন, গেদুরে কোলে লন।
হক থু। এ সুসলি মাগি, তুই কি আর পোলা দাও আমার কোলে?
ও নানা ভাই, ও নানা ভাই, আব্বা রাগ হয়। ও নো জামাই, আমার মাইয়ের দুন্ন সরল সোজা, যে যাই কয় হেই হনে বেকা দাবিল হয়ে গেছে, তুমি কিছু মনে করিও না। দে নানা ভাই আমার কোলে লে। ল জামাই, নানা ভাই একটু কোলে লও।
হক থু, এই পোলা দেন আপনি আমার কোলে? এ সুসলি মাগি, তোরে তো তালাক দিমু দিমুই, তোর মায়েরও তালাক দাও। থাক তুই বাইরে নে মাগি, তোর পোলা লইয়া তুই আমার লাগার যোগাযোগ করবি না, আমি গেলাম।
যা জোস না, গেদুর লই ঘরে যা, জামাইর মাথা এখন গরম, গরম মাথায় তালাক দিলে কিছু হয় না। আমি তোর মায়ের রাগের মাথায় কত তালাক দিছি, আবার তোর মাল লাগা আমি থাই না। যা গেদুর লই ঘরে যা।
খতম, বাই বাই, টাটা।